ভোলায় টাউন মাধ্যমিক বিদ্যালয়ে এসএসসি পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে দোয়া ও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আমাদের স্টাফ রিপোর্টার মোহাম্মদ হোসাইন আজিজের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
আজ 27শে ডিসেম্বর 2025 রোজ বৃহস্পতিবার সকাল 11 ঘটিকার সময় ভোলা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত ভোলা টাউন মাধ্যমিক বিদ্যালয় এসএসসি শিক্ষার্থীদের বিদায় উপলক্ষে দোয়া ও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ভোলা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত ভোলা টাউন মাধ্যমিক বিদ্যালয়ের সভাকক্ষে বিদায় সংবর্ধনা ও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠান হয়। এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ মহিউদ্দিন, প্রাক্তন প্রধান শিক্ষক, ভোলা টাউন মাধ্যমিক বিদ্যালয়। বিশেষ অতিথি ছিলেন জনাব মোহাম্মদ তোফাজ্জল হোসেন, প্রাক্তন ইংরেজি সহকারী শিক্ষক, ভোলা টাউন মাধ্যমিক বিদ্যালয়। অত্র বিদ্যালয়ের বিদায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোসাম্মদ ফারজানা বেগম, প্রধান শিক্ষক, ভোলা টাউন মাধ্যমিক বিদ্যালয়। এই ক্রীড়া প্রতিযোগিতায় 15টিরও বেশি খেলাধুলা ও অন্যান্য বিষয়ে শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। যেমন খুশি তেমন সাজো এবং আমন্ত্রিত নারীদের জন্য বালিশ খেলা হয়েছিল বিশেষ উপভোগ্য। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারকারীদের পুরস্কৃত করা হয়। বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করে এ সময় প্রধান অতিথি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন। শিক্ষার্থীরা বলেন, অন্যান্য বছরের মতো এবারের ক্রীড়া প্রতিযোগিতা অত্যন্ত উৎসাহ উদ্দীপনার সঙ্গে উদযাপিত হয়েছে। ভোলা টাউন মাধ্যমিক বিদ্যালয়ের গৌরবজনক ইতিহাসে নতুন মাত্রা সংযোজন করতে সক্ষম হয়েছে এ অনুষ্ঠান। ভোলা টাউন মাধ্যমিক বিদ্যালয় বিনোদনমূলক অনুষ্ঠান দর্শকদের আনন্দে ভিন্ন মাত্রা যোগ করেছে। এ সময় আরও উপস্থিত ছিলেন অন্যান্য অতিথিবৃন্দ, অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষকবৃন্দ ও পরীক্ষার্থী ছাত্রছাত্রী এবং বিদ্যালয়ের অন্যান্য সকল ছাত্রছাত্রীবৃন্দ। মাহফুজা আক্তার পপি, Shadin Ekattor।
কিন্তু তুমি কি সেই কাজটা করতেছো? বাবা কি তোমার কাছ থেকে খাওয়ার জন্য? না, খাওয়ার জন্য না।